ভারতের লোকসভা নির্বাচনের প্রাথমিক ফলে ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বে এনডিএ জোট ২৯৩টি আসন পেয়েছে। তবে গতবারের চেয়ে বেশি ভোট পেয়ে কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট পেয়েছে ২৩২টি আসন। পশ্চিমবঙ্গে জয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এবার ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। তবে বিজেপি সরকার গঠন করলে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ অদিত।
দিল্লিতে আবারও বসতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। সংখ্যাগরিষ্ঠতা হারালেও বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার গঠন করবে বলে জানিয়েছেন তিনি।
तीसरी बार सरकार बननी तय है।
এবার 400 পার বলে যে স্লোগান দিয়েছিলেন মোদী, তা না পেলেও আবার ক্ষমতা যে থেকে যাচ্ছেন তা গণনার ফলে অনেকটাই নিশ্চিত হয়েছে। জওহরলাল নেহরুর পর ভারতের ইতিহাসে নরেন্দ্র মোদী দ্বিতীয় ব্যক্তি যিনি টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হতে চলেছেন। 543টি আসনের মধ্যে সরকার গঠন করতে প্রয়োজন 272টি আসন। এদিক থেকে নরেন্দ্র মোদীর জোট এনডিএ এগিয়ে রয়েছে। গত এক দশকে বিরোধী দলীয় নেতার পদ পায়নি রাহুল গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস। তবে এবারের নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট 230টির বেশি আসনে জয়ী হয়ে বিরোধী দলীয় নেতার পদ পেতে চলেছে।
We do not want Mr. Narendra Modi and Mr. Amit Shah to be involved in the running of this country.
Booth ফেরত জরিপ ভুল প্রমাণ করে পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের নির্বাচনে 29টি আসন পেয়েছে দলটি। নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠন করতে জোট করতে হবে বিজেপি ও কংগ্রেসকে। এতে ভারতের রাজনীতিতে হঠাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন মোদী জোটের বিহার ভিত্তিক জনতা দল ইউনাইটেড প্রধান নীতিশ কুমার ও তেলুগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু। এজন্য এই দুই নেতার সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে মোদী বিজেপি। হাল না ছেড়ে সরকার গঠনের আশায় নীতিশ ও নাইডুর সঙ্গে দেন দরবার করছে রাহুলের Congress. Syed Adit, Channel I.